কোন জিনিসটা সবসময় উপরে যায় কিন্তু কখনো নিচের দিকে নামে না?
বয়স।
হ্যাঁ, see, okay, alright, congratulation.
<laughs>
প্রথম, একটি ঘরের মধ্যে আপনি থাকেন, বাইরে বের হতে পারছেন না, দরজা জানালা নেই, কিভাবে বের হবেন?
হুম। ঘরের ভিতর মানুষ থাকে, ঘুমান, হ্যাঁ।
ঘুমালে। হ্যাঁ, ঘুম ভেঙে বের হবেন।
ঘুম, হ্যাঁ, ঘুম ভেঙে বেরোবে।
হ্যাঁ, হলো না, এটা কাউকে পয়েন্ট দিব না আমি। ওকে, সেকেন্ড, কোন প্রশ্নটার উত্তর সব সময় বদলে যায়?
নাম জিজ্ঞেস করলে কারো।
সময়, সময়, সময়।
তোমার নাম? ইয়েস, এখন কটা বাজে? Yes, you got the point. কোন জিনিসটা সবসময় উপরে যায় কিন্তু কখনো নিচের দিকে নামে না?
বয়স।
হ্যাঁ, সি, আমার গলা আছে কিন্তু মাথা নেই, পিঠ আছে কিন্তু শরীর নেই, আমি কে?
<laughs> Any fruits.
না।
বোতল,
ইয়েস, পানির বোতল, রাইট। ওকে, দেখি ফাইভ, সজল ফাইভ। এমন কি আছে যা দেয়ও না খায়ও না, শুধু বয়ে বেড়ায়? এমন কি আছে?
ভালোবাসা।
আরে না, ভালোবাসা কিভাবে বয়ে বেড়াবে?
ফুল, ফুল।
বন্যা।
নদী।
নদী।
হ্যাঁ, বন্যাও না যায়, ঠিক আছে, বয়ে বেড়ায়।
হুম হুম হুম
এমন কি আছে যা দেয়ও না খায়ও না, শুধু বয়ে বেড়ায়?
হুম।
ওকে, নিলাম। কোন জিনিসটা সবসময় উপরে যায় কিন্তু কখনো নিচের দিকে নামে না?
বয়স।
হ্যাঁ, see, okay, alright, congratulations, the winner is Abdul Noor Sajal.
<laughs>